নৈহাটি বড়মার ভাসানের প্রতি বছর এক বিশেষ অনুষ্ঠান হিসেবে আয়োজন করা হয়, যেখানে স্থানীয় জনগণের সাথে দর্শকরা মিলিত হয়ে উপজীব্য সাংস্কৃতিক ঐতিহ্য উপভোগ করেন। এই অনুষ্ঠান চলাকালীন নদীর পাড়ে মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা হয়, যা সবার মন কেড়ে নেয়।
যাদের আস্তে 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 প্রত্যেককে অনুরোধ করবো, আস্তে আস্তে আপনারা আপনাদের আপনাদের অনুরোধ করা হচ্ছে, দয়া করে ফাঁকা করুন, আর ধাক্কা দেবেন না, আপনারা এগোতে পারবেন না, দয়া করে এবার ফাঁকা করুন, ফাঁকা করুন, চলে যান, প্লিজ চলে যান, দয়া করে ফাঁকা করুন, এগোতে পারবেন না, পারবেন না, দর্শন হয়ে গেছে মায়ের, আপনারা চলে যান, চলে যান, চলে যান, হয়ে গেছে। চলে যান, আস্তে আস্তে চলে যান, চলে যান, পিছিয়ে যান, বেরিয়ে আসুন, আস্তে আস্তে নামুন, আস্তে আস্তে নামুন। ভাই আপনারা এবার বেরিয়ে যান, দয়া করে বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে,
আস্তে আস্তে দৌড়ঝাঁপ করবেন না, দৌড়ঝাঁপ করবেন না, আস্তে আস্তে।
বেরিয়ে যান, বেরিয়ে যান। খুব ভালো, খুব ভালো, আস্তে আস্তে বেরিয়ে যান।
ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা আছেন গঙ্গাতে, তাদের অনুরোধ করবো বড় মা সামনে পড়বে, পরে কাউকে দাঁড়াতে দেবেন না।
মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, আপনারা বেরিয়ে যান।
সবাই মিলে জয় বড় মা, জয় বড় মা।
মা নিরঞ্জন হয়ে গেছে, আপনারা চলে যান। মা গঙ্গা বক্ষে নিরঞ্জন হয়ে গেছে, আপনারা দয়া করে চলে যান। আপনারা স্বপ্নমিতি পার্কের রাস্তা দিয়ে দয়া করে চলে যান। মা নিরঞ্জন হয়ে গেছে।
একটা বাচ্চা মেয়ে, তার নাম।